হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা সকাল থেকে ভ্লগ শুরু করে দিয়েছি। এই সময় ঘুম থেকে ওঠার পর গ্যাসের যে বার্নার, রাত্রিবেলা যে আর কি সাইডের বার্নারগুলো ধুয়ে রাখি সেগুলো বসিয়ে দিয়েছি। আর জানো তো, এই বার্নারগুলো বেশি ধুলেই আমি দেখেছি না জং পড়তে থাকে, তাই না? কিন্তু কিছু করার নেই, জং পড়লে পড়বে, পরে না হয় কিনে নেব। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, পায়েল আমরাও রাত্রিবেলা একদম কিচেন পুরো ক্লিন করে তারপরে ঘুমোতে যাই, আর এটাই নাকি নিয়ম। সত্যি কথা, আমাকে সত্যি বলতে কেউ নিয়ম কিছু কোনো দিন বলেনি, নিজেই সব কিছু ইউটিউব দেখে দেখে, বিভিন্ন ভ্লগারদের ভ্লগ দেখে দেখে শিখেছিলাম যখন আমি ইউটিউব করতাম না। আর সেই সমস্ত যা দেখে আমি ইউটিউবে এসেছি তারই কিন্তু বলতে পারো ছায়া আমার ভ্লগের মধ্যে তোমরা দেখতে পাও। আমি নিজে বরাবর এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসতাম, আর আমি যখন দেখতাম না তখন এই ডেলি যে কাজ, আমাদের সাংসারিক কাজ, সেগুলো আমাদের বাংলা ভ্লগে খুব একটা দেখাতো না। তখন আমাদের বাংলা ভ্লগে সেরকমভাবে কেউ এই ধরনের কাজ নিয়ে আসেনি যখন আমি সংসারের কাজকর্মকে নিয়ে আসি নিয়ে এসেছিলাম। এখন তো প্রচুর সুন্দর সুন্দর মানে ভ্লগ হয়, খুব ভালো লাগে, তাদের প্রচুর পরিশ্রম, সুন্দর সুন্দর ঘরবাড়ি দেখতে। তো যাই হোক, সকালের যে মানে একদম ভালো যে খাবার দাবারগুলো দিয়ে আমাদের দিনটা শুরু হয় সেগুলো হচ্ছে এইটা, ছোলা ভেজানো আমন্ড চারটে, আর তার সাথে কয়েকটা কিশমিশ। তো কিশমিশটা আমার ভেজানোটা খেতে ভালো লাগে না, কিন্তু এর নাকি উপকারিতা এতটাই বেশি, তো সেই জন্যই আমি ভালো না লাগলেও খাই। আমার গোটা মানে এমনি কিশমিশ খেতে যত ভালো লাগে, ভেজানোটা খেতে একেবারেই স্বাদ পাই না। তো চলো আপাতত আশিস আর আমি এটা খেয়ে নিই, আয়ুষ্মান একটু পরে ঘুম থেকে ওকে ওঠাচ্ছি, আর ওদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি।
পাপা পাপা পাপা।
তো আয়ুষ্মানের আর একটা দিনই বাকি, এক্সাম স্টার্ট হবে, ওদের ফার্স্ট টার্ম স্টার্ট হচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো কি পরীক্ষা শুরু হচ্ছে, তো টার্ম ফার্স্ট টার্ম শুরু হচ্ছে, আর সোমবার থেকে শুরু হলো। সোমবার আছে ওদের সায়েন্স এক্সাম। তো মোটামুটি রেডি এখন তো আর মানে তবুও সকাল সকাল উঠিয়ে না দিলে যে পড়াটা তৈরি হওয়া মানে তৈরি করতে হবে, রিভিশন পুরো আগের দিন যতই পড়া রেডি থাক না কেন, আগের দিন পুরো বই রিভিশন না দিলে কখনোই কনফিডেন্স পাওয়া যায় না।
তো আজকে হচ্ছে সানডে স্পেশাল লুচি, না সানডে স্পেশাল লুচি না, অ্যাকচুয়ালি কালকের লুচি করেছিলাম রাত্রিবেলা, লুচি আর ছোলার ডাল।
নিরামিষ ছিল তো কালকে, তো সেই জন্য লুচি আর ছোলার ডাল করেছিলাম। তো লুচি মাখা কিছুটা থাকে, পরের দিন সকালে একদিন যেদিন লুচি হবে তার পরের দিন লুচি খাবো না, এটা আবার হয় না, তাই না? আমার মনে হয় ম্যাক্সিমাম বাড়িতেই তাই। তো কিছুটা ময়দা মাখা ছিল, ওই চারটে মতন হবে। আবার এই যে একটু ময়দা মেখে নিয়েছি। আয়ুষ্মান খেয়ে পড়তে যাবে, কাল থেকে ওর ফার্স্ট টার্ম শুরু হচ্ছে, এখন যাবে সায়েন্স পড়তে। আমার প্রথম লুচিটা, প্রথম যে লুচিটা করি সেটা কখনোই ফোলে না, সব সময় মানে ফুলবেই না, ওটা ইয়েই থাকবে। পরেরগুলো আবার ফোলে ঠিকঠাক মতন। দেখো,
তো তেলটা এত কম দেখছো কেন বলো তো? গতকাল লুচি হয়েছিল তো সেখান থেকে তো তেল কমেইছে, তারপরেও আমি আর এক্সট্রা করে তেল ঢালিনি, কারণ মানে লুচি ভাজার যে তেল সেটা ধরো সকালবেলা একবারই ব্যবহার হলো, আর এটাকে কোনোভাবেই ভাজার জন্য কিছু মানে ডিপ ফ্রাই আর কিছু হবে না। এবারে হয়তো পরোটা বা কোনো রান্নাতে ইউজ করে নেওয়া যাবে, যেমন আজকে দুপুরের রান্নাতে ইউজ করব, সেই জন্য খুব বেশি তেল যাতে না থাকে সেই জন্য আর সেকেন্ড টাইম আমি ঢালিনি, ওই অল্প তেলের মধ্যেই ভেজে নেওয়ার চেষ্টা করেছি, কারণ কয়েকটাই তো বানাবো। আর ছোলার ডালটাও অল্পই আছে, মানে গতকাল রাতের, আর আম রয়েছে। তো এই ছিল আজকের আমাদের জলখাবারে। তো রবিবারটা তো অবশ্যই স্পেশাল, কিন্তু তার সাথে সাথে আজকের আমার রুটিনটা এত এলোমেলো হয়ে গেছে কি বলবো। রবিবারের ছুটিটা সেভাবে আর মানে বলতে পারো মাটিই হয়ে গেছে। প্রচুর প্রচুর চাপের মধ্যে আজকে রান্নাবান্না শেষ করেছিলাম।
তো বললাম না লুচি ভাজার কড়াইতেই আজকের মাংস করব। ওই চিকেন আনবে বলেছিল, তো চিকেন আনেনি, মাটন নিয়ে এসছে। এবারে মাটন যখন করি না আমি, চিকেনে কিন্তু আমরা আলু দিই না জানো তো, কিন্তু মাটনে আলু দিই। এবারে ওই যে সাদা তেলটুকু ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, এর মধ্যেই রান্নাটা হবে। তাহলে কি বলতো তেলটাও নষ্ট হলো না, না হলে ওই তেল নষ্ট করতে আমার খুব গায়ে লাগে। আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে, ভাতটা না ঠিক করে উপর দিলে আবার লেগে যাবে। মাংসের সাথে একটু ঝরঝরে ভাত দরকার হয়। আমি বলেছি বলেছিলাম ওকে দেরাদুন রাইস কেনা থাকে, তিন কেজি মতন আমি কিনে রাখি বিরিয়ানি, ফ্রাইড রাইস টাইড রাইসের জন্য। ঠিক আছে, আর একটু হবে মনে হয়। আর এইটা না এখন আমরা এই চালটাই খাই, এটা যতদূর মনে হয় বাঁশকাঠি। আমি ঠিক চালগুলো আমি ঠিক চিনি না, আশিস যেটা নিয়ে আসে ওটাই রান্না করি। তো এখানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল সাদা তেল দুটোই মেলানো আছে। আর এখানে আলুগুলো আগে দিয়ে দেবো, তারপরে নুন হলুদটা দেবো। নুন হলুদটা মাখিয়ে রাখতে আসলে ভুলে গেছি।
তো প্রথমে তেলটা ভাবলাম অনেক বেশি হয়ে গেছিলো, তো একটু কমিয়ে রেখেছিলাম। তারপর আবার ভাবলাম না দিয়েই দিই, কারণ খাসির মাংস এমনি চর্বি থাকে তো তেল এমনি প্রচুর রিলিজ করে। আর এই যে চপারে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, এতটা পেঁয়াজ কোচাতে গেলে না আমার চোখ থেকে অঝোর ধারায় জল পড়তে থাকবে। আর যতই আমি ভিজিয়ে রাখি বা যাই করি আমার কিন্তু সেই মানে চোখ থেকে জল পড়বে। ও আর একটা কথা বলে নিই, এই কড়াটা সবথেকে বড়, সবথেকে বড় না মানে মোটামুটি বড় কড়াই আমি যেগুলো ব্যবহার করি তার তুলনায়। আর এই কড়াটার মধ্যে কিন্তু যেহেতু কালো হয়ে গেছে, বা বলতে পারো এই সাইডগুলো এত কালো হয়ে গেছে কারণ এর মধ্যে আমি ভাজা পোড়া এগুলো করি, বিশেষ করে লুচি। হ্যাঁ, সাদা তেল খুব বেশি হাই ফ্লেমে ভাজলে দেখবে সাইড দিয়ে কালো হতে থাকে, তো এই কড়াইটাকে আমি সেই জন্যই ব্যবহার করেছি। তো এটা লুচি ভাজার কড়াই বলতে পারো। তো যাই হোক, তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছিলাম, তারপরে মিহি করে কোচানো পেঁয়াজ সেটা ভালো করে ভাজা ভাজা মতন করে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে এখন তিনখানা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, কারণ টক দইটা দেওয়া হয়নি বা ছিল না বলতে পারো, পরিমাণ মতন টক দই ছিল না, তো সেই জন্য দেওয়া হয়নি। আর এখানে টমেটোটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু গলে যাবে। আর টমেটো দিলে কি বলতো গ্রেভিটাও বেশ বাড়ে। তো এদিকে যতক্ষণ না তেল ছাড়বে খুব ভালো করে কষে নেব আগে মশলা, যতক্ষণ না মানে রসুন আদা এগুলোর গন্ধ গেছে। তারপরে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এখন যে মাটনটা ধুয়ে রাখা আছে সেটাকে দিয়ে দেবো। দেখলে তেলটা এই কারণেই আমি একটু কম দিয়েছি, যাতে যখন প্রেশারে দেবো চর্বি থেকে প্রচুর তেল বেরোবে। আমি মাংস দেখেই আগে দেখে নিই কীরকম, সেই বুঝে তেলটা দিই। তো যাই হোক, আমি যখন মাটন রান্না করছি জানো তখন কটা বাজে, প্রায় দুটো থেকে দুটো দশ পনেরো। আর জানোই তো মাটন রান্না করতে কত সময় লাগে, কেন এত দেরি হয়েছে সেটার রিজনটা বলছি, আর যার কারণেই আজকের পুরো রুটিন আমার গন্ডগোল হয়ে গেছে।
তো দেখো এটা যখন ঢেকে রাখলাম তখন এখান থেকে জল ছেড়ে গেল। আমি খুব তাড়াতাড়ি করে দেখাবার চেষ্টা করেছি, কারণ আমি রেসিপি না দেখালে আমাকে অনেকেই বলো পায়েল দেখালে না তো কীভাবে রান্না করলে, তোমার রান্না দেখতে ভালো লাগে। তো সেই জন্যই আমি পুরোটাই দেখাচ্ছি ইন ডিটেল। খাসির মাংস না হলে বলে দিই, আবার কেউ বলবে, কারণ খাসির মাংস রান্না করতে সবাই এক্সে বার্কার এক, তাও অনেকেই ভালোবাসে আমার রান্নার পদ্ধতি দেখতে, তাই শেয়ার করা। তো তারপরে যখন একদম দেখলে তো কষে গেছে, কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, তখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর জানো তো ভীষণ এই প্রেশার কুকারটা ব্যবহার মানে কিনেছি, এত দাম দিয়ে প্রেশার কুকারটা কিনেছিলাম, প্রেস্টিজের পাঁচ লিটারের ক্লিপ অন যে প্রেশার কুকার, আমার একদমই ভালো যায় না। মানে একটু বেশি সিটি দিলে কতটা জল দিয়েছি দেখো, তারপরেও পুরো জলটা ড্রাই হয়ে যায়, নিচের দিকটা লেগে যায়। খুব খুব মানে আমি এটা ব্যবহার করে খুব দুঃখ পাই বলতে পারো। তো মাঝখানে দেখিয়ে এনেছিলাম, তারপরেও দেখলাম যে না সেম জিনিসই হচ্ছে। আর এখন এখানে জেকের গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর গরম মশলা বাটার মতন সময় ছিল না, তো জেকের গরম মশলার না ফ্যান হয়ে গেছি। পুরো মাংস বলো বা যে কোনো কষা জাতীয় জিনিসের টেস্টটাই চেঞ্জ করো, মানে এত ভালো করে দেয় বলার মতন না। তো খাবার সময়টা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে বিকেলের দিকে, যখন এক্সট্রা মানে যে খাবারগুলো থাকে সেগুলো ফ্রিজে ঢোকাই। তো খাসির মাংস হলে আমরা কিন্তু দুবেলা খাই না, একবেলাই খাই, আবার পরের দিনের জন্য রেখে দিই। আনেও বেশি পরিমাণে, ফলে দুদিন হয়ে যায়, মানে সকালে প্রথম দিন, আবার দ্বিতীয় দিনও ওই লাঞ্চের টাইমেই খাই। তো বাকিটা তুলে রেখে দিয়েছি, পরের দিন ওটাকে একটু জল দিয়ে গ্রেভিটাকে পাতলা করে, দেখলে তো গ্রেভিটা কত ঘন হয়ে গেছে, খাওয়ার সময় ওরকমই হয়ে গেছিলো। ওই জন্য মনটাও ভালো লাগছিলো না, আর ভিডিও ওই জন্য আমি কন্টিনিউ করিও নি। তারপরে চলে এসেছি কিচেন আগে পরিষ্কার করব, তারপরে স্নান টান সেরে মানে সন্ধ্যেবেলা আমাকে এখন প্রত্যেক দিনই গা ধুতে হচ্ছে, তার রিজনটাও বলছি। যতই সিজন চেঞ্জ হোক আর চেঞ্জ হলেও আমি চেষ্টা করি যাতে সন্ধ্যেবেলা গা না ধুতে হয়, কারণ বললাম না আমার একটু টনসিলের সমস্যা আছে, একটু এদিক থেকে ওদিক হলেই গলা ব্যথা শুরু হয়ে যায়।
তো তাও ভাবলাম যে আজকে মাটন রান্না করলে দেখবে সব দিকটা কেমন একটা অয়েলি অয়েলি ব্যাপার থাকে না, একটা কেমন গন্ধ হয় মাটনের। তো সেই জন্য আমি ভাবলাম যে পুরো রান্নাঘর আগে ঘষে মেজে ক্লিন করি, তারপরে নিজে গা ধুয়ে নাইটি ফাইটি কেচে একেবারে সন্ধ্যা দেবো। একটু দেরি হবে হয়তো, কিন্তু ভালোভাবে একদম শুদ্ধভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে পারবো। আজকে সন্ধ্যা দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা পেরিয়ে গেছে তখন, তারপরে আমি সন্ধ্যা দিয়েছি। আসলে কি হয়েছে আজকের, মানে আজ কেন গতকাল রাত থেকে, মানে যেই সময় তোমরা ভিডিও দেখছো আর কি, রবিবার নয় ঠিক শনিবার রাত থেকেই আমার এখানে না বাসন আর মাজা যাচ্ছিলো না, পুরো জল পাস করছে না, পুরো মানে জল লিক করে নিচ থেকে বেরিয়ে আসছিলো, যার ফলে কি বাসন মাজলেই শুধু আমার না হচ্ছিলো, আসলে আমার যাদের রান্নাঘরের ওখান থেকে, যেহেতু কানেকশানটা একসাথে জয়েন্ট আর ওখানে গিয়েই ব্লকেজটা হয়, যার ফলে কি আমার এখান থেকে জল যখন ওদিকে আর নামতে পারে না বা পাস হতে পারে না, তখন আমার নিচটা দিয়েও জল লিকেজ হয়।
তো যার ফলে কি আমার কিচেনেও কাজ করতে পারছিলাম না, আর ওর ওইদিকে পুরো জলে একদম ভেসে যাচ্ছিলো। তো সেই জন্য পুরো রান্নাঘরে আমি কাজই বন্ধ করে রেখে দিয়েছিলাম সকাল থেকে, যতক্ষণ না প্লাম্বার এসছে। যার ফলে কি আমাদের প্রচুর দেরি হয়ে গেছিলো খেয়ে উঠতে উঠতে। তারপর একটু রেস্ট না নিলে কি আর নিজের শরীর দেয়? তার উপর আয়ুষ্মানের এক্সাম, সেই পড়ানোর চাপ, সবই একদম পুরো ঘেটেছিল। তো এদিকে দেখো আমি সব কিছু তবুও একদম মাইন্ড সেট করে কাজ করেছি ঠান্ডা মাথায়। আমি বুঝে গেছিলাম যে হড়বড় করলে আরও বেশি স্ট্রেস হবে, তো সেই স্ট্রেসকে না গুরুত্ব দিয়ে কাজগুলোকে ঠিকঠাকভাবে করে নিয়েছি, যাতে ঘরদোরও অগোছালো নোংরা না থাকে আর আমার ওপর বেশি প্রেশারও না পড়ে। আমি যদি প্রেশার নিয়ে নিই তখন আমার ছেলেটা মানে আয়ুষ্মানের খুব সমস্যা হয়, ওর ওপরেই আসলে গিয়ে আমার সেই প্রেশারের যে এফেক্ট সেটা ফেলি, তো যার ফলে কি খুব অসুবিধা হয়। ওই জন্য আমি কোনো কিছু যে দেরি হচ্ছে হোক কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো করিনি, এনজয় করেই কাজটা করেছি। আর যখন আমার মনে হয় যে কাজটা করতে ভালো লাগছে না তখন সেই কাজটা স্টপ করে দিই। তো এইভাবেই নিজের স্ট্রেসকে বা নিজের ওপর যে প্রেশার পড়ে সেগুলোকে আমি হ্যান্ডেল করি এখন। তো হয়ে গেছে বাসন মাজা। বাসন মাজার সাথে সাথেই কিন্তু আমি গ্যাস যেরকম মুছে নিই সেরকমভাবে বেসিনটাও পরিষ্কার করে একেবারে রেখে দিই, না হলে বেসিনও নোংরা হয়ে যায়। একবার না মাজলেই কিন্তু বেসিন নোংরা হয়ে যায় আমার। তো এইদিকে দেখো এঁঠো যে মানে জিনিসপত্রগুলো ছিল সেগুলোকেও পরিষ্কার করে নিয়ে একেবারে আমি গা ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে এসেছি। আর এই যে যে কর্পূর কিনে আনি ঠাকুরকে দেওয়ার জন্য, তো কর্পূর আর মানে ধুনো একসাথে দিয়ে আমি এখন জ্বালিয়ে দিই। আর এই যে ঠাকুরের জন্য না আলাদা করে একটা বড় দেশলাইয়ের প্যাকেটও এনে রাখি। আর দেশলাই এই কারণেই আমি আনি, কেন বলো তো, ধরো মন্দিরে গেলাম মোমবাতি জ্বালাবো কিছু বা কিছু, তাহলে ঠাকুরের একটা দেশলাই নিয়ে চলে যাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো এখন সন্ধ্যাবাতিটা করে নিই।
দন্তাঘাত বিদারিতারি রুধির সিন্ধুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কনারুণা বিঘ্নান হরস্তু হেরম্ব চরণাম্বুজরেণব একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা, একদন্ত দয়াবন্ত চার ভুজাধারী।
তো জানি আয়ুষ্মানকে পড়াতে হবে, তারপরেও কিন্তু আমি ঠাকুরের বাসনগুলো রাত্রিবেলায় ধুয়ে ভালো করে মুছেই রেখে দিলাম, যাতে এক তো যাতে দাগ না পড়ে, কারণ প্রত্যেক দিন আমি পিতাম্বরী দিয়ে মাজি না, সার্ফ বা সাবান দিয়ে মেজে। এখন যেহেতু কাপড় দিয়ে মুছে রাখি, তোমরাই বলেছিলে, তোমাদেরই আইডিয়া এটা, মুছে রাখি, যার ফলে কি দাগটাও কম পড়ে। হ্যাঁ, অত মানে আমি বলবো না যে একদম পড়ে না, কিন্তু তুলনামূলকভাবে যে কালো হয়ে যাচ্ছিলো সেরকম হচ্ছে না, যার ফলে বুধবার যখন আমি পিতাম্বরী দিয়ে মাজবো অতটাও কষ্ট হবে না। আর ভালো করে মুছে তো রাখছি, তার সাথে সাথে উবুর করে এমনভাবে রাখি যাতে হাওয়া খেলে, মানে ভিজে ভাবটা যাতে ভেতরে না হয়। তো ঠাকুরের বাসন ধুয়ে রেখে জায়গা মতন রেখে দেওয়ার পর, যেহেতু ধুনো দিই তো রাত্রিবেলা, মানে সন্ধ্যের পর ছোবড়া জ্বালাই, তো চারিদিকটা না ভীষণ নোংরা হয়ে যায়, পুরো জায়গাটা মুছে ঠাকুরের রাত্রিবেলা শয়নের জন্য আর কি পুরো পরিষ্কার করে রাখি। তারপর রাত্রিবেলা নাইটি চেঞ্জ করে যখন আমি ঠাকুরের সামনে বসি প্রার্থনা করবার জন্য, কী যে শান্তি অনুভব করি বলে বোঝাতে পারবো না। আমরা প্রত্যেকেই তো রাতে শোয়ার সময় ঠাকুরকে প্রার্থনা করে শুই। তোমরা কখনো ঠাকুরের আসনের সামনে বসে যদি ধূপ জ্বালাতে পারো জ্বালালে, আর যদি নাও জ্বালাতে পারো কোনো অসুবিধা নেই। ঠাকুরের সামনে বসে যদি মানে মনের ভাব, মনের কষ্ট, দুঃখ বা তোমার মনের যে আনন্দ, যে অনুভূতি, সেগুলো যদি জানাতে পারো, কোনো কিছু চাওয়ার জন্য অবশ্যই নয়, নিজের সারাদিনের যে কাজ বা যে অনুভূতি অর্জন করেছি সারাদিন, সেগুলো যদি ঠাকুরের কাছে জানাতে পারো, নিজেই বুঝতে পারবে যে তোমার জীবনে কত কত কিছু পার্থক্য আসে। আমাকে অনেকেই বলে, পায়েল এই ভালো মানে বিজনেস ভালো হওয়ার জন্য তুমি কি টোটকা করো? বিশ্বাস করো আমি না কোনো টোটকা করি, না আমি কোনো রকম কি বলে ওগুলোকে, অনেক ধরনের রিচুয়ালস করে না, কিচ্ছু করি না। হ্যাঁ, কারো নজর কাটানোর জন্য লঙ্কা সর্ষে পোড়া বা তেজপাতা জ্বালানো, এগুলো কর্পূর জ্বালানো, এগুলো আমরা ছোটো থেকেই মা ও সকলের কাছে, বড়দের কাছ থেকে শিখে এসেছি। কিন্তু এখন তো বিভিন্ন টোটকা আসে।
আজকে আমার পুরো সব রুটিন উলট পালট হয়ে গেছে জানো, বলছি তার রিজনটা বলছি। সব কি বলবো, রবিবারটা আমার পুরো ম্যাসাকার হয়ে গেছে আজকে। সব বাসনপত্র এই সকাল থেকে জমেছিল, কিছুই তো মাজতে পারিনি, তবুও টুকটুক টুকটুক করে মেজেছি আমি ওই সারিয়ে যাওয়ার পর। সে বলছি কি কাণ্ড। এখন অন্য একটা ওই তো চায়ের বাটিটা আছে ধোয়া, চা খাবো। সব কিছু গন্ডগোল হয়ে গেছে আজকে আমার। সব জ্বালাতন থাকলে ঘাড়ে যা হয় বুঝলে, কিছু করার নেই। যে দায়িত্ব নিতে জানে দায়িত্ব তো তার উপরেই আসে, তাই না বলো? দায়িত্ব কি সবাই নিতে জানে? আমরা বলতে পারি যে হ্যাঁ সব দায়িত্ব কি আমার, কিন্তু কিছু করার নেই। একটা পরিবারে তো সকলের থাকে না সেই রেসপন্সিবিলিটি নেওয়ার মতন ক্ষমতা।
তো গুড ইভিনিং। আমি পুজো পাঠ সেরে নাই মানে গা গা ধুয়েছি আজকেও, কারণ ওই মাংসের সব কিছু ঘেটে ঘুটে সন্ধ্যাবেলা গা না ধুয়ে আমি ঠাকুরকে সন্ধ্যাবাতি দিতেই পারতাম না। তো সেই সব কিছু করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন চা খাবো, আয়ুষ্মানও একটু চা খাবে। ওর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে, ওর শরীরটা ওটা মানে ম্যাচ ম্যাচ করছে আর কি। কালকে তো এক্সাম ওদের শুরু হচ্ছে, তো বললো মা আমাকে একটু চা দাও। ভীষণ ও মানে ইয়ে হয়ে রয়েছে, সকালবেলা পড়তে গেছে, আবার আমি দুপুরবেলা পড়িয়েছি, পড়িয়ে চারটের সময় না পাঁচ সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় ও একটু শুলো। আমি বারণ করলাম ঘুমোস না, বলে না ঘুমোলে আমি রাতে পড়তে পারবো না। নিচে আছে বোধ হয়। দুধটা আজকে গরম করে রেখে দেবো, আমুল গোল্ড। এই এর মধ্যে থাকলে না খরচাই হচ্ছে না, কারণ দই পাতা হচ্ছে না, দইটা পাতবো আজকে। আমি না এখনো চুলও আঁচড়াইনি জানো, চুলটা এবার আঁচড়াবো, চা খেয়ে নিই।
নিজের কর্ম, নিজের ব্যবহারে যদি মানুষের বিশ্বাস থাকে না, যদি সে জানে যে সে কাউকে কখনো দুঃখ দেয় না। হ্যাঁ, একটা সময় আমরা সকলেই বয়সের যখন অল্প থাকে আমরা অনেক মেজাজি থাকি, আমরা মানুষকে দুঃখ দিয়ে ফেলি আমাদের কথার দ্বারা, কিন্তু একটা সময়ের পর আমরা বুঝি যে আমাদের শান্ত থাকাটা অনেক দরকার। কারোর যদি নিজের কর্মের প্রতি বিশ্বাস থাকে না, আর ঈশ্বরে বিশ্বাস থাকে, তাকে কোনো কিছুর জন্য লড়াই করতে হবে না। সে নিজের জায়গায় ঠিক থাকলে সে ফল এমনি হাতে নাতে পাবে। এটা আমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। তোমরা আমার কথা ফলো করে দেখো, কখনো নিজের ইমপ্রুভমেন্ট ঘটিয়ে, নিজের নিজের চরিত্র চারিত্রিক নিজের ব্যবহারে ইমপ্রুভমেন্ট ঘটিয়ে। এবং এই যেটা বললাম, রাত্রিবেলা ঠাকুরের আসনের সামনে বসে নিজের সারাদিনের যে অনুভূতি সেগুলো ঠাকুরের কাছে জানিও। আমার এমন হয় যে ঠাকুরের কাছে জানাতে জানাতে চোখের জল চলে আসে। হুম, এইটা যদি আসে তুমি বুঝে নিও তুমি অনেক ঠাকুরের কাছাকাছি আছো। এটা আমি এক জায়গায় পড়লাম যে ঠাকুরের কাছে প্রার্থনা করতে গিয়ে যদি চোখে জল আসে সেটা নাকি বোঝা যায় যে আমি ঠাকুরের অনেক কাছাকাছি আছি। তো কোনো টোটকা কোনো কিচ্ছু করতে হবে না যদি আমার নিজের কর্মের প্রতি বিশ্বাস থাকে আর নিজের ব্যবহার নিজের কথায় যদি সংযম থাকে। তুমি কে আমায় কমেন্টটা করেছিলে আমার নামটা মনে নেই, আশা করি তোমায় বোঝাতে পারলাম। তো এদিকে দেখো বললাম যে একটু চা খাবো, আর চাটা বসিয়ে দিয়ে ওই যে নাইটিটা কেচেছিলাম গা ধোয়ার সময়, যেটা সারাদিন আর কি পিঙ্ক কালার নাইটিটা পরেছিলাম, ওটাকেই ধুয়ে মেলে দিলাম। পরের দিন সকালবেলা শুকিয়ে গেলে আবার পরতে পারবো। তো এইভাবেই আমি সন্ধ্যেবেলা কিছু কিছু নাইটি কেচে নিই। তো ওই জন্য অনেকে আমাকে ভাবে কি আমি বোধহয় একই নাইটি প্রত্যেক দিন পরছি। তোমরা দেখবে আমি সারাদিনে দু থেকে তিনখানা নাইটি চেঞ্জ করি, এছাড়া সন্ধ্যেবেলা তো জামা কাপড় পরি। তো চলো আমি আর আমার পুত্র একটু চা খেয়ে নিই।
ফোন করছিস বাবা?
হ্যাঁ।
আজকাল একটা অ্যাড আসছে দেখেছো তোমরা? ইউটিউবেই বেশি আসছে। জুতো জুতোটা নিয়েছে, জুতোর মধ্যে আবার কী সব, আমি পুরোটা দেখি না কারণ আমার অসহ্য লাগে, কিসের অ্যাড কী অ্যাড আমি জানি না। জুতোটা নিয়ে ট্যাটা ট্যাটা করে আবার যেই হচ্ছে কানে, আর আমি সঙ্গে সঙ্গে স্ক্রল করি, ওটা কিসের অ্যাড দেখেছিস?
অ্যাড না, ওটা ভাইরাল হয়েছে অনেক।
তাহলে ও যাই হোক, জুতো দিয়ে কেন ফোন করবে বলো? আমার খুব রাগ হয়েছে, আমি একদম দেখি না। তো আমার ছেলে দেখি পা নিয়ে এরকম করছে, আমি দাঁড়া তুই আমারটা দেখেছিস না। পড়তে বসে এই সব করে আমার বাচ্চা, পড়তে বসে এই সব করে।
আজকে তাড়াতাড়ি মানে অনেক রিভিশনও তাড়াতাড়ি হয়ে গেছে, আমরা চাপ মুক্ত আছি। এই জন্য এতদিন ধরে লড়ে কষে কেন
আমি ছিলাম না, দুপুরে পড়া, সকালেও পড়া।
আচ্ছা পড়িয়েছি বলেই তো এই যে এখন বাজে নটা, মোটামুটি ওর পুরো রিভিশন কমপ্লিট। কোয়েশ্চেন অ্যান্সার এখন খালি ধরছি যেগুলো যেগুলো আটকাচ্ছিল।
কিন্তু তারপরে দেখবে আমি বারোটায় ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ তো কি পরীক্ষার আগের দিন কি ও তাড়াতাড়ি ঘুমাবে বলো? যেগুলো যেগুলো পড়া সেগুলো
এই আমি তাহলে পরীক্ষা দিতে কি করে যাবো?
ঠিক আছে, তাড়াতাড়ি শোবে।
দশটার মধ্যে
তো ওকে পুরো বই রিভিশন দিয়েছি, পুরো বই মানে যে কটা চ্যাপ্টার আছে পুরো বই মুখস্থ করিয়েছি ওকে, যেখান থেকে প্রশ্ন আসবে তুই সেখান থেকে লিখবি।
বই আমার মুখস্থ। আর ডিডিও নোটাও যদি কপিতে লিখে আসে ভালো।
এটাই হচ্ছে মা, মা যেভাবে পড়াবে পৃথিবীর কেউ সেভাবে পড়াতে পারবে না, বুঝে গেছিস বই পড়ার মাহাত্ম্য? ও না প্রথমে নার্ভাস হচ্ছিল, শোনো কোনো কোয়েশ্চেন অ্যান্সার, কোয়েশ্চেন অ্যান্সার কি আগে আগে ওর মানে একটা অভ্যেস ছিল যে আমি আমিও নোট তৈরি করে দিতাম বা ও নোট তৈরি করে পড়তো। হ্যাঁ ও ভাবছে আমার কাছে কোনো নোট নোট আছে যেগুলো ওকে আমি লিখিয়েছি কোয়েশ্চেন অ্যান্সার সেগুলোই আছে, মানে বই থেকে আমি ছোট ছোট প্রশ্ন বড় বড় প্রশ্ন তৈরি করে দিয়েছি, ও সেগুলো লিখেছে।
তারপরে স্যার করে দিয়েছে।
তারপর ও স্যার তো স্যারের কাছে তো রিসেন্টলি যাচ্ছে, এক মাসও হয়নি এখনো যে ও যাচ্ছে। আর সায়েন্স ওকে আমি যা ওদের ছিল পুরো ওকে বলছি তুই পুরো বই পড়ে যা, তোকে কোনো নোটের চিন্তা করতে হবে না, শুধু বই পড়ে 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 ওকে পুরো ইয়ে করে দিয়েছি। এখন রাত্রি নটা বাজে, এখন মানে চাপ মুক্ত হয়ে গেছে। এখন শুধু ওকে কোয়েশ্চেন অ্যান্সার ধরছি, আর ওই কিছু কিছু নিচে মিনিংস থাকে সেগুলো পড়াই আছে, তাও আর কি ইয়ে করছি। সেটাই আমি একজন টিচার হিসেবে আমিও তোমাদেরকে সাজেস্ট করবো, আমি আমার স্টুডেন্টদেরকেও সাজেস্ট করতাম যে সবসময় বই পড়বে। আমি গ্র্যাজুয়েশনে, কেউ বিশ্বাস করবে আমি গ্র্যাজুয়েশনে অনার্স পেপার থেকে শুরু করে যে পাস সেকেন্ড ইয়ার পর্যন্ত পাসও করতে হতো, পাস আমি পুরো বই পড়ে যাই। আমার পলিটিক্যাল সায়েন্স আর হিস্ট্রি ছিল পাসে, পলিটিক্যাল সায়েন্সের দুটো করে paper, first paper second paper, এই মোটা মোটা বই। আমি বই যতই আমার কাছে নোট থাক, আমি বই ছাড়া আমি আমার সেকেন্ড ইয়ারে কোনো টিচার ছিল না, আমি একা পড়েছি পাসে। ভাবো পাসে কোনো কারণে ব্যাক এলে আবার নেক্সট ইয়ার আমাকে সেকেন্ড মানে পাস ক্লিয়ার করে তবে অনার্স ইয়ে করতে হবে, ওইটা একটা চাপ থাকে। অনার্সে তো পাস করতেই হবে, সেটা আলাদা জিনিস। তো শুধুমাত্র খুব ভালোভাবেই ক্লিয়ার করেছিলাম পাস পেপার, শুধুমাত্র বই পড়ে, শুধু বই পড়তাম, কোনো নোট টোট কিচ্ছু করতাম না। ঠিক সেই একদম পুরো তুলে দিয়ে আসতাম, ভালো মার্কস চলে আসতাম। এরকেও আমি সেই অভ্যেসটাই করাতে চাইছি, কারণ ওর এই অভ্যেসটা ছোট থেকে ছিল না, ছোট থেকে অভ্যেসটা আমার ছিল। আমার মা আমাদের খুব বই পড়াতো, গড়গড় করে বই পড়তাম, শুধু বই পড়তাম। তো টেক্সট বই পড়া থাকলে কোনো কিচ্ছুর প্রয়োজন হয় না, বুঝেছো? হুম। চলো ওকে পড়িয়ে নি, তারপর আবার রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আয়ুষ্মান ঠিক বলেছিল, বলে এই যে পড়া হয়ে গেছে তাও আমার পড়তে পড়তে রাত বারোটা বেজে যাবে। এখন অলরেডি বেজে গেছে এগারোটা পনেরো, ওই দশ ধরো। এখনো পড়াচ্ছি, কারণ কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছে, আর যে জায়গায় আটকে যাচ্ছে সেগুলো তো আমাকে ওকে পড়াতেই হবে, আর পারছে না। আর এদিকে নেচেই চলেছে, নেচেই চলেছে। ওর বাবা বলছে থাক না নাচুক না, অত এনার্জি আসছে।
কি কাণ্ড হচ্ছে তোমাদের যেটা বলবো আজকে, বলছিলাম যে সব কিছু কেন এলোমেলো হয়ে গেছে। আমাদের ওদের একটা বেসিন আছে, ঠিক আছে, ওদের রান্নাঘরের ওই সাইডে একটা বেসিন আছে, ওখানটা মাঝে মধ্যেই লক হয়ে মানে ইয়ে হয়ে যায়, জাম হয়ে যায়, ঠিক আছে, জাম হয়ে পুরো পুরো জাম হয়ে গিয়ে কি হয়, ওদের ওখান থেকেই আগে জলটা লিক করে, মানে ওই যে যেখান থেকে জলটা পাস হয় ওপরে যে ছেদটা থাকে যেটা বেসিনের, ওখানটা ব্লক হয়ে যায়, জল উপচে থাকে, আস্তে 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 যায়।
জি হ্যাঁ, রেড লাইট অন হয়ে যায় তো যখন ট্রাফিক লাইট,
তা তখনই বলো, তাহলে ওই ক্লগ এনে দিলে আমি এনে দিতাম, এনে ঢেলে দিলেই ওই জায়গাটা ক্লিয়ার হয়ে যায়। তা ওই জায়গাটা যেই জ্যাম হয়, বেশ অনেক দিন পর আমার এখানটা জ্যাম হয়ে গিয়ে জলটা ইয়ে হতে থাকে, কি বলতো, আমার এখান থেকে পুরো ফ্লো মানে যায় না তো আর, পুরো নোংরা জলটাই বাথ তোমার বেসিনের নিচ থেকে ইয়ে হয়ে দেখি আমার পায়ের মধ্যে চলে আসে, জানো। তারপরে সেইটাকে ছাড়ানো বিশাল মুশকিল, সেটার আশিস একা তো পারে না, তখন ওই লোক ডাকাতে হয়। আজকে সকালে আবার হুম আশিস আবার সেই লোক ডাকলো, যিনি প্লাম্বার আসেন তিনি এসে ওই জায়গার যে ইয়েটা সেটাকে ছাড়াতে হয়।
কাজই তো চেঞ্জ করতে হবে।
তো আমার রান্নাঘরটা পুরো ব্লক হয়ে যায়, মানে কি লোক কাজ করে, ওই কাজটা করতে তো অনেকক্ষণ টাইম লেগে যায় না, বাজার এসছে অনেকক্ষণ, আর সেই জলে প্যাচ প্যাচ, আমি জানি ওই ড্রেনের জল ফল লেগে থাকবে, আমাকে আবার সব পরিষ্কার করতে হবে, সেই জন্য আমি আর আমি জানি আসবে আসবে আসবে, রান্নাও করছি না, রান্না বসিয়েছি দুপুর দেড়টার সময়। এবার খাসির মাংস হতে তো জানো কতটা সময় লাগে, আমি কিচ্ছু মশলাপাতি কাটিনি বাটিনি কিচ্ছু করিনি, আমি জানি ওই সমস্ত কাজ হবে, আমি পুরো পরিষ্কার করবো, তারপর আমার রান্না বান্না হবে। তো সেই দেড়টা পৌনে দুটোর সময় উনি গেলেন, তারপর আমি রান্না বসিয়েছি। মাংস যখন আমি সিটি পড়ছে তখন বাজে তিনটে দশ। এবারে সিটিটা না মানে সঙ্গে সঙ্গে তো রিলিজ করা যায় না, তাও আমি সঙ্গে সঙ্গে রিলিজ করেছি, যার ফলে কি তিনটে দশ বেজে যাচ্ছে, সাড়ে তিনটে কুড়ি বেজে যাচ্ছে খেতে, খেয়ে উঠতে উঠতে পৌনে চারটে বেজে গেছে আমাদের, জানো আমাদের কোনো দিন এরকম হয় না। তারপরে আয়ুষ্মানের যেহেতু কালকে পরীক্ষা, একটু না রেস্ট নেওয়ালেও হয় না। তারপর শুলাম আমরা সাড়ে চারটের সময়, সাড়ে চারটে করছিস রিমোটটা হাতে কি করছে বল,
ফোটাচ্ছিলাম আমি একটু নেচে নিচ্ছি।
বাবাই হাঁপিয়ে যাচ্ছিস সেই জন্য নাচিস না।
হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে আমাদের ব্যাপার আজকে হয়েছে। আর আমার এই চোখটা কি কালো লাগছে বাবা, চোখটা আসলে খুব ডলে চুলকেছি, আমার এত এক্ষুনি চোখটা চুলকাচ্ছিল না লাল হয়ে যাবে জানো তো, আলোর জন্য কিছুটা লাগছে।
মা দিয়ে না
এখন আর অত আমার চোখের তলায় কালি নেই, কাজল পরিনি তো ওই জন্য অত চোখের তলায় কালি নেই।
হয়ে গেছে। আমি
আজকে পরিনি, কালকে পরেছিলাম। আমাকে একজন বলেছে দিদি যতই তুমি ভেজলিন দিয়ে ওঠাও না কেন একটা ডাবল ক্লিনিংয়ের দরকার আছে, তো একটা I cleaning কিনে নাও, মানে ক্লিনার কিনে নাও, তাহলে চোখের তলাটা তো কালো হবে না। ঠিক বলেছো, একটা কিনবো গো, একটা কিনতে হবে। সব এত কিছুর পেছনে খরচা করি, একটা প্রয়োজনীয় জিনিসের পেছনে না খরচা করলে হয় না। তো আজকের ভিডিওটা না খুব বেশি আমি টানছি না, এখানেই এন্ড করছি।
কালকে হ্যাঁ হ্যাঁ কাল কাল তোমাদের সাথে আবার দেখা হবে। পরশু ওর ইংলিশ টু পরীক্ষা, ইংলিশ টু পরশু ইংলিশ টু পরীক্ষা, ইংলিশ টুটাও আমিই পড়াবো।
কাল ও কাল
হুম, ম্যাম পড়িয়ে রেখেছে, তবুও আমাকেই পড়াতে হবে, আমি পাঠাবো না ম্যামের কাছে, আমিই পড়া পুরো রেডি করাবো। পরশু ইংলিশ টু হয়ে গেলে তারপর ম্যাথস তো স্যারের কাছে যায়, সেই স্যারই পড়াবেন, অতটা ইয়ে নেই। তো
টিউসডে ম্যাথস করিয়ে একদম ডাইরেক্ট ওখানে।
টিউসডে ইংলিশ করে ডাইরেক্ট স্যারের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
কটায় ছুটি?
ও ওয়েডনেসডে তো পরীক্ষা, পরীক্ষা ছুটি না?
হুম হুম ওয়েডনেসডে স্যার পড়াবে সকালে।
ছুটি আছে না?
তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.